অনুচ্ছেদ লিখুন সবুজ বিপ্লব, অর্থাৎ বাংলাদেশের যে সবুজ বিপ্লব এটি নিয়ে একটি রচনা বা প্রবন্ধ লিখতে হবে বা অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে রিসেন্ট পাবলিকেশনের recent job solution বইটি থেকে। তো প্রথমে বলা হচ্ছে যে সবুজ বিপ্লব বিংশ শতাব্দীর শেষার্ধে উচ্চ ফলনশীল বীজ, সার এবং সেচের পানি ব্যবহারের মাধ্যমে গম, ধান, ভুট্টা প্রভৃতির উৎপাদনে পৃথিবীর বিভিন্ন দেশে অতি দ্রুত যে বিরাট সাফল্য অর্জিত হয়েছে তাকে সবুজ বিপ্লব হিসেবে আখ্যায়িত করা হয়। এখানে বিপ্লব শব্দটি ব্যবহার করা হয়েছে দ্রুত পরিবর্তন অর্থে। এ পরিবর্তন এসেছে প্রচলিত পদ্ধতির চাষাবাদ থেকে অধিক উৎপাদনক্ষম নতুন প্রযুক্তির চাষাবাদে রূপান্তরের মাধ্যমে। এই পরিবর্তন সাধিত হয়েছে নীরবে নিভৃতে বিশ্বের অসংখ্য মানুষের ক্ষুধা নিবারণের জন্যে। বাংলাদেশে সবুজ বিপ্লবের সূচনা হয়েছে ষাটের দশকে, তবে এর ব্যাপকতা এসেছে অনেক বিলম্বে স্বাধীনতার পরে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, বর্তমানে দু হাজার একুশ সালে তা বৃদ্ধি পেয়ে প্রায় সতেরো কোটিতে দাঁড়িয়েছে। এ সময়ের ব্যবধানে খাদ্যশস্যের উৎপাদন দশ মিলিয়ন টন থেকে বৃদ্ধি পেয়ে সাঁইত্রিশ মিলিয়ন টনে পৌঁছেছে। তা কেবল সম্ভব হয়েছে সবুজ বিপ্লবের কারণে। উপরোক্ত তথ্য থেকে দেখা যায় যে গত প্রায় চার দশকে দেশের খাদ্য উৎপাদন প্রায় তিন গুণের অধিক বৃদ্ধি পেয়েছে। ফলে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে। এভাবে বাংলাদেশ তথা সারা বিশ্বকে ক্ষুধার হাত থেকে মুক্তি দিয়েছে সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব আরম্ভের প্রাক্কালে বাংলাদেশের কৃষক কদাচিৎ উন্নত মানের সার, কীটনাশক এবং আধুনিক সেচ যন্ত্র ব্যবহার করত। অধিকাংশ কৃষক হাজার বছরের পুরনো চিরায়ত পদ্ধতির মাধ্যমে চাষাবাদ করত। সত্তরের দশকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন বাঁধ নির্মাণ, সেচ সুবিধা ও পানি নিষ্কাশন পদ্ধতি প্রভৃতি প্রবর্তন করে। অতঃপর বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কর্তৃক আন্তর্জাতিক ভুট্টা ও গম গবেষণা ইনস্টিটিউট, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উন্নত জাতের গম ও ধানের বীজ, রাসায়নিক সার, কীটনাশক ও সেচ সুবিধা কৃষকদের মাঝে সম্প্রসারণের মাধ্যমে এদেশে সবুজ বিপ্লবের সূচনা হয়। বর্তমানে ধান, গম ও ভুট্টা সহ অন্যান্য শস্যের উৎপাদনে নতুন প্রযুক্তি উদ্ভাবনে ও ধারণে বৈপ্লবিক উন্নয়ন সাধিত হয়েছে। অর্থাৎ এখানে মূল যে কথাটা সেটা হলো সবুজ বিপ্লব অর্থ হলো কি Green revolution, অর্থ হলো যে সবুজের বিপ্লব, অর্থ হলো গাছপালার বিপ্লব, শস্যের বিপ্লব, ধান, গম, ভুট্টা এইসব শস্যের আগের যে উৎপাদন ক্ষমতা, উৎপাদন মাত্রা সেটি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এই যে বৃদ্ধি পাওয়া, এতে কি লেগেছে আধুনিক বা উন্নত সার, উন্নত চাষাবাদ, উন্নত কৃষি যন্ত্রপাতি, এই সব কিছু সম্মিলিত রূপেই সংগঠিত হয়েছে সবুজ বিপ্লব। আর বিপ্লব এখানে শব্দের অর্থ হচ্ছে পরিবর্তনের ধারা, মানে হঠাৎ করে দ্রুত ব্যাপক পরিবর্তন, সেটাকেই বলা হচ্ছে রিভলিউশন বা বিপ্লব।
যেমন উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাত কোটির মতো, কিন্তু এ বইটি একুশ সালের আপডেট, সেজন্য একুশ সালের নিয়ম মানে হিসাব অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি। তাহলে সাত কোটি থেকে সতেরো কোটি, দশ কোটি মানুষ বৃদ্ধি পেয়েছে। ল্যান্ড তো আর বৃদ্ধি বানাই পায়নি, ওই এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারই আছে। তাহলে বাংলাদেশের আয়তন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু বছর বছর লোকসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এত খাবারের যোগান কই থেকে পাওয়া যাবে? এই জন্য যে জমিতে আগে যতটুকু ফসল হতো তার চেয়ে কয়েক গুণ বেশি ফলাতে হবে, তাহলে তাহলে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা আসবে। আর সেটাই সম্ভব হয়েছে সবুজ বিপ্লবের মাধ্যমে। না হলে এই বাড়তি বা বর্ধিষ্ণু জনসংখ্যার যে খাবারের চাহিদা সেটি মেটানো সম্ভব হতো না। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবের দ্বারাই।